আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত আরেকটা কবিতাটা পাঠ করবার চেষ্টা করব। আমার সেই কবিতাটার নাম হলো অতি লোভে তাঁতি নষ্ট। অতি লোভে তাঁতি নষ্ট, প্রাচীন প্রবাদ দেশে। কত এলো কত গেল, পিছলাই নিজের দোষে। সকল কাজেই তাঁতি আছে, সুতা কাটছে বসে। কর্ম তাদের স্বাভাবিক, সবই নিচে মেনে। তাদের জন্য সবই অচল, তাদের জন্য সবই সচল, গড়ছে তিলে তিলে। কিছু আছে অতি লোভী, ঘাপটি মেরে পদে। দেখলে তাদের চেনা যায় না উৎকোচ তলে তলে, জায়গা মতো পোস্টিন পেলে খায় চেটে পুটে। চোরের ভাগ্য দশ দিন, গৃহস্থের একদিনে। ধরা পড়লে চাকরি চ্যুতি, গ্রেপ্তার করে কোর্টে। চাকরির যত সুযোগ আছে সবকিছু নাই কেড়ে, অতি লোভে তাঁতি নষ্ট কতই না এ দেশে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।